আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আবারও চলে এসেছি Ma Baba লাইব্রেরিতে। যেহেতু র‍্যাকেট খেলার সিজন এসেছে, তো দেখা যাক কি কি নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন ওনারা। আসসালামু আলাইকুম, আপনার এখানে কি কি নতুন নতুন কালেকশন আসছে একটু দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা প্রতিবারের মতো এবার অনেক, যেহেতু আমাদের লাইব্রেরি, তাছাড়া আমরা প্রতিবারের মতো সিজনাল প্রোডাক্ট হিসেবে ব্যাটগুলো তুলে থাকি। তো এইবারে আমরা হিউজ রকমের প্রোডাক্ট নিয়ে আসছি এর আগের বারে ভালো রেসপন্স পাওয়ার জন্য। তো আপনারা দেখলে বুঝবেন আসলে এবার অনেক প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। সামনে দেখান, এইদিকে এইদিকে দেখতে পাবেন অনেক আপনার ছোট বাচ্চাদের শুরু করে, আপনারা দেখেন এই যে ছোট বাচ্চাদের থেকে শুরু করে আমাদের কাছে সব রকমের, এইদিকে দেখেন সব রকমের হিউজ প্রোডাক্ট আছে।
আপনার এখানে কি দামি কম দামি সব রকমের ব্যাট পাওয়া যাবে?
আপনার হ্যাঁ অবশ্যই সব রকমের আছে। আপনার এই যে হেড আছে, আপনার কামরাঙ্গা আছে, ওয়াই থ্রি, অনেক রকমের ব্যাট আছে আপনারা।
ইওনেক্স এর ব্যাটগুলো আছে?
হ্যাঁ সব রকমের ব্যাট আছে আমাদের লাইব্রেরির পাশাপাশি আপনারা আসলে সকল রকমের ব্যাট পাবেন।
এগুলো ছাড়াও আপনাদের স্টেশনারি কোনো নতুন আইটেম কি আসছে?
স্টেশনারি আইটেম আমাদের কোনো রকম অভাব নাই। আসলে আমাদের নতুন নতুন অনেক কিছু আছে, যেমন আপনাদের অনলাইনে যে প্রোডাক্টটা ইউজ চলতেছে, আপনাদের এই যে স্টাডি বুক আর কি ইন্টেলিজেন্ট বুক যেটা বলা হয়, এটা আমাদের কাছে অনেক আছে, হিউজ পরিমাণ আছে এবং অনলাইনের থেকে অনেক দাম কম। আমাদের এখানে অনেক দাম কম পাবেন। আপনারা ভিজিট করলে দেখতে পাবেন বই খাতার পাশাপাশি র্যাকেট, মানে একের ভিতর দুই পাইতেছেন আপনারা।
ইন্টেলিজেন্ট বই বলতে কি আসলে জিনিসটা যদি একটু খুলে দেখাইতেন।
ইন্টেলিজেন্ট বুক বলতে আসলে ভাই আমরা ম্যাজিক আইটেম, ম্যাজিক বই আইটেম আসলে এখন অনেক চলে। তো ম্যাজিক বই আইটেম আমাদের কাছে শেষ নাই, তবে এটা নতুন প্রোডাক্ট আমাদের ইন্টেলিজেন্ট বুক, আপনারা দেখলে বুঝবেন। এটা আসলে বাচ্চাদের অনেক উপকৃত হয়। এই দেখেন, আসলে যাদের মা বাবা একটু বিজি থাকে তাদের বাচ্চাদের জন্য এটা অনেক হেল্পফুল। আপনারা দেখেন এদিকে আসেন তাহলে বুঝতে পারবেন, শুধু বাচ্চারা চাপ দিবে,
রসই, রসইতে ইঁদুর।
চাপ দিলেই বলে দিবে। আসলে আপনি যে পেজে যাবেন জাস্ট টাচ করবেন, এই যে এখানে টাচ করবেন।
চ, চতে চকলেট।
এছাড়াও আমাদের অনেক রকম ম্যাজিক আইটেম আছে, আসলে সবকিছু দেখা আমাদের পক্ষে সম্ভব না। অনেক রকম ম্যাজিক আইটেম আপনারা অনলাইনে যা দেখেন তার থেকে অনেক হিউজ পরিমাণ ম্যাজিক আইটেম আমাদের কাছে আছে, এবং তার সাথে তো ব্যাট পাচ্ছেনই আপনারা।
আচ্ছা, ব্যাটের কালেকশন তো অনেকগুলো দেখলাম। আচ্ছা, আপনাদের কাছে কি ব্যাডমিন্টন খেলার জন্য যতগুলো সরঞ্জাম দরকার ওগুলো কি আপনাদের কাছে আছে, এক্সেসরিজ গুলা?
হ্যাঁ আমাদের কাছে সবকিছুই আছে। যেমন আপনার কক দেখেন, আমাদের ট্রিপল থ্রি থেকে এখানে তো অল্প কিছু আছে, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ আছে। আপনার ট্রিপল থ্রি থেকে সব রকমের কক এখানে আছে, প্লাস ডিপার আছে, আপনার জাল আছে যে নেটটা দিয়ে ইয়ে করে ওটা আছে, সব রকমের আমাদের প্রোডাক্ট আর কি আছে। আপনার আপনারা আসলে বুঝতে পারবেন।
আমি তো এখানে আরো সুন্দর সুন্দর কলমের আইটেম দেখতেছি, অনেক সুন্দর সুন্দর কলম।
হ্যাঁ আমাদের আমাদের কাছে আপনারা ভিজিট না করলে বুঝতে পারবেন না কত রকমের জিনিস আছে। আপনারা অবশ্যই জানতে হলে আসতে হবে। আর আমাদের দোকানের লোকেশন বারাইপাড়া ফজল আলী কমপ্লেক্সের নিচতলা।
আপনারা সকলেই আসবেন। লোকেশনটা হচ্ছে বারাইপাড়া ফজর আলী কমপ্লেক্সের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে তিরিশ। আসসালামু আলাইকুম।